নমস্কার। শ্রীমৎ ভাগবত গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ শ্লোক একচল্লিশ। প্রাপ্য পুণ্যকৃতাং লোকনুষ্যিতা শাশ্বতী সমা শুচীনাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্টঃ বিজায়তে। অনুবাদ: যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহু বছর বাস করে সদাচারী ব্রাহ্মণ অথবা সম্ভ্রান্ত ধনীর গৃহে জন্মগ্রহণ করেন। তাৎপর্য: যোগভ্রষ্ট যোগী দুই প্রকারের। এক শ্রেণী অল্প সাধনার পর পতিত হয়েছেন, আর অপর শ্রেণী দীর্ঘকাল যোগ অভ্যাস করার পর ভ্রষ্ট হয়েছেন। অল্প সাধনার পর যারা পতিত হয়েছেন তারা পুণ্যবানদের প্রবেশযোগ্য উচ্চতর লোকে গমন করেন। সেখানে দীর্ঘকাল নানা রকম সুখভোগ করার পরে তারা আবার এই জগতে ফিরে আসেন এবং সৎ ব্রাহ্মণ, বৈষ্ণব অথবা ধনী বণিকদের গৃহে জন্মগ্রহণ করেন। যোগ সাধন করার প্রকৃত উদ্দেশ্য পূর্ণরূপে কৃষ্ণ ভাবনার অমৃত লাভ করা, যা এই অধ্যায়ের শেষ শ্লোকটিতে বর্ণনা করা হয়েছে। কিন্তু এই রকম লক্ষ্যে পৌঁছাবার আগেই যদি কেউ মোহিনী মায়ার প্রভাবে ভ্রষ্ট হন, তাহলে ভগবানের কৃপায় তারা তাদের জাগতিক কামনা বাসনার তৃপ্তি সাধন করার পূর্ণ সুযোগ পান এবং তারপর ধার্মিক অথবা সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। এই ধরনের পরিবারে জন্মগ্রহণ করার সুযোগ গ্রহণ করে তারা পূর্ণ কৃষ্ণ ভাবনামৃতের স্তরে নিজেদের উন্নীত করার জন্য সচেষ্ট হতে পারেন। শ্লোক বিয়াল্লিশ। অথবা যোগী নামের কুলে ভবতি ধীমতাম এতদ্ধি দুর্লভতরং লোকে জন্ম যদিদৃশ্যম। অনুবাদ: অথবা দীর্ঘ সাধনার পর যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীগণের বংশে জন্মগ্রহণ করেন। এই প্রকার জন্ম এই জগতে অবশ্যই অত্যন্ত দুর্লভ। তাৎপর্য: এই শ্লোকে যোগী এবং পরমার্থবাদী সাধকের কুলে জন্ম লাভ করার প্রশংসা করা হয়েছে, কারণ এই রকম কুলে জন্ম হওয়ার ফলে শিশু জীবনের শুরু থেকেই পরমার্থ সাধনের প্রেরণা লাভ করে থাকে। বিশেষ করে আচার্য অথবা গোস্বামী পরিবারে জন্ম হওয়ার ফলে এটি হয়ে থাকে। পরস্পরা এবং শিক্ষার প্রভাবে এই সমস্ত পরিবারগুলি বিদ্বান ও ভক্তিযুক্ত হওয়ার ফলে গুরুপদ প্রাপ্ত হন। ভারতবর্ষে এইরকম বহু আচার্য পরিবার আছে, কিন্তু যথেষ্ট শিক্ষা ও অনুশীলনের অভাবে এখন অনেকে বিচ্যুত হয়েছে।
ভগবানের কৃপায় কৃপার প্রভাবে কোনো কোনো পরিবারে এখনও পুরুষনাক্রমে সাধকের আবির্ভাব হয়ে থাকে। এই রকম পরিবারে জন্মলাভ করা নিঃসন্দেহে অত্যন্ত সৌভাগ্যের বিষয়। সৌভাগ্যক্রমে ভগবানের কৃপায় প্রভাবে আমাদের আচার্যদেব ও বিষ্ণুপাদ শ্রী শ্রীমদ্ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজ ও আমি স্বয়ং এই রকম পরিবারে জন্মলাভ করার সুযোগ পেয়েছি এবং জীবনের শুরু থেকেই আমরা ভগবত ভক্তি অনুশীলন করার সৌভাগ্য অর্জন করেছি। দৈবের বিধানে পরবর্তীকালে আমরা পরস্পরের সঙ্গে মিলিত হয়েছিলাম। ধন্যবাদ। সমাপ্ত।